নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। কাল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই রান্না পুজোর শুরু। আজ রাত্রিরে রান্না করা হবে আর কাল পান্না খাওয়া হবে। বাঙালিদের প্রত্যেক ঘরে ঘরেই এই নিয়ম পালন হচ্ছে, আর আমিও সেরকম, চাই দূরে পড়ে আছি তবুও বাঙালির নিয়ম পালন করতে তো হয়, আর ভালোও লাগে, বাঙালির উৎসব আনন্দও নিয়ে আসে। তো রান্না করব বলে রান্না সব রেডি করছি। ওর বাবা আজকে বিকালে গিয়ে সবজিগুলো এনে দিয়েছে, কারণ ওর বাবার কদিন ধরে ছুটি পড়ছিল না, আর ছুটি না পাওয়ার কারণে যেতেও পারছিল না মার্কেটে। এখান থেকে মার্কেটটা তো অনেক দূরে, তাই সহজে তো যেতে পারে না। আর এদিকে দেখুন চলে এসছে, ওকে খাইয়ে সব কিছু করে রেডি করে ফ্রেশ করে বিছানায় তুলে দিয়েছি যে শুয়ে পড়ার জন্য, যে আগে ও শুয়ে পড়ুক তারপর রান্নাটা শুরু করব, না হলে তো শোবেই না। কিন্তু দেখুন তাও চলে এসছে যে এত রাত্রিরে মামা তুমি কেন রান্না করছো? বলছে আমরা তো রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আমরা তো এখন শোবো, তাহলে তুমি আবার রান্না করতে এসেছো কেন? আমি বলছি আজকে রান্না করে রাখবো, কালকে আমরা খাবো। তো বলছি কেন তুমি এত রাত্রিরে কেন আবার রান্না করবে? ওকে তো বোঝানো যাচ্ছে না, তবে করলে বুঝতে পারবে, কালকে যখন রান্না করে খাওয়া হবে তখনও বুঝতে পারবে। আর দেখুন যেই সবজিগুলো বের করে রেখেছি কাটবো বলে, দেখেছেন কি কি বের করেছি সেটা নিয়ে কীরকম ছেলে খেলা করছে। দেখি একটু বদমাইশি করছে, গিয়ে একটু দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। চলুন ওকে নিয়ে যাই। এত দুষ্টুমি করছে, হাতটা ধুয়ে আবার বিছানায় তুলে দিই, তারপর শুরু করব। রান্নাটা বসাতে একটু রাত করেই শুরু করলাম, কারণ না ওকে ঘুম পাড়ালে ও তো করতেও দেবে না, কারণ কালকে আবার ওর স্কুল আছে, ওকে যদি না পাঠাই তাতেও হবে না, স্কুলে এখন যেতে হবে। ওদের এই দুটো সপ্তাহ স্কুল হবে, ওদের দুটো সপ্তাহ পরেই পরীক্ষা আছে। যেই সপ্তাহে দুর্গাপুজো আছে সেই সপ্তাহ থেকেই ওদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এখানে তো দুর্গাপুজো হয় না, তাই এখানে দুর্গাপুজোর ছুটিও থাকে না। এখানে শুধু দশমীর দশেরা এরা উৎসব পালন করে, তো সেই দশেরাতেই ছুটি থাকে। তো সেই জন্য কালকে স্কুল পাঠাতে হবে, একটু তাড়াতাড়িও তুলতে হবে। আর রাত্রিরে যদি তাড়াতাড়ি না ঘুমায় তাহলে সকালে আর উঠতে পারবে না। তাই ভাবলাম ওকে রেডি করে আগে শুইয়ে দিই, তারপর আমি শুরু করি। আমি তো উঠে পড়বো, কিন্তু ও তো আর উঠতে পারবে না।
তো ওকে শুয়ে দিয়ে এসেছি, ওর বাবাও শুয়ে পড়েছে ওর পাশে, তবে দিয়ে ঘুমাবে। আর আমি এদিকে রান্নাগুলো একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম, কারণ অনেকটাই রাত্রির হয়ে যাচ্ছে। আজকে আমরা হালকা করে এখানে যা সবজিগুলো পাওয়া যায় সেই সব সবজি ভাজা করছি, আর 5-7 রকমের ভাজা করব। একটু মাছ ওর বাবা এনেছে, সেই মাছের ঝাল আর একটু ছোলার ডাল করব। আর ভাত তো করতেই হবে। আমাদের ওখানে তো অনেক কিছু সবজি পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়, যা যা নিয়ম আছে যেগুলো করতে হয়। তো অত কিছু তো এখানে হয় না, এখানে তো পাওয়াও যায় না, তবে যেইটুখানি পাওয়া যায় সেইটুখানি দিয়েই আনন্দ করছি আমরা। তো এই কটাগুলো ভাজা হয়ে গেছে, আর কিছু বাকি আছে অল্প অল্প করে, তো বাকিগুলো করে নিলেই হয়ে যাবে। ভাজাগুলো সবই হয়ে গেছে, শুধু নারকেলটা বাকি আছে। তো নারকেল ভাজার আগে ভাবলাম এদিকে একটু ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিই, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, একটু এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিই, তারপর নারকেলটা ভাজা করব। মা ফোন করেছিল, শাশুড়ি মাও ফোন করেছিল, জিজ্ঞাসা করছিল যে কি করছো, কি রান্না করছো। দেখুন এদিকে এই সবজি ভাজাগুলো সব হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডাল হচ্ছে, আর এদিকে একটু নারকেল ভাজা করবো, একটু মাছের ঝাল করব। তো মা যখন ফোন করে জিজ্ঞাসা করছিল তোমাদের কি রান্না হবে, তো মাকে বললাম যে আমরা নিজেদের মতো করে একটু অল্প করে যা সবজি পাওয়া যাচ্ছে সেগুলোই করছি, একটু মাছের ঝাল আর একটু ছোলার ডাল আর ভাত করব। আমাদের ওখানে তো চালতা পাওয়া যায়, চালতার টক হয়, এখানে তো আর পাওয়া যায় না চালতা। আর এদিকে দেখুন ওর বাবাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি করে বাবা নারকেলটা কুড়ে রেখে দিয়ে গেছে, কারণ আমার তো শুরু করতেই লেট হয়েছে, সেই জন্য ওর বাবা বলল যদি একটু হেল্প না করে তাহলে আমার আরও লেট হয়ে যাবে। চলুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে একটু তেল দিয়ে একটু জিরে দিয়ে ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিই, তারপর একটু নারকেলটা ভেজে নেব। রান্না করতে করতে দেখুন অনেকটাই বাসন পড়ে গেছে। এই রান্না করে সব বাসনগুলো পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে শোবো। যখন ছোট ছিলাম, যখন বড় হলাম, বিয়ের আগে পর্যন্ত যখন কলকাতায় ছিলাম, তো রান্না পুজোর সময় সবার ঘরে নিমন্ত্রণ থাকতো, সবার ঘরে যেতাম আর সবার ঘরে একটু একটু করে খাবার খেতাম। কি ভালো লাগতো ওই দিনগুলো, সবার ঘরে সেই বাসি পান্তা ভাত এত ভালো লাগতো। তেমন ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার যে তেল, সেটা সব থেকে ভালো লাগতো। তো এখন তো এসব কিছুই হয় না, ইলিশ মাছ তো দূরের কথা, নর্মাল এমনি মাছও পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা ভাগ্যের ব্যাপার। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কখন শেষ হয়ে গেছে বোঝাই যাচ্ছে না। দেখুন ঘড়িতে 12টা 25, বোঝাই গেল না এতক্ষণ সময় লেগে গেল। চলুন এই দেখুন আমার রান্না হয়ে গেছে, নারকেল ভাজা, মাছের ঝাল, ছোলার ডাল আর সমস্ত রকম ভাজা ভাত সব হয়ে গেছে।
আর এদিকে দেখুন কত বাসন পড়ে আছে, এগুলো সব একে একে পরিষ্কার করে খাবারগুলো ধীরে ধীরে চাপা দিয়ে সুন্দর করে রেখে আবার ভাতে তো জল দিয়ে রাখতে হবে শোয়ার আগে, এগুলো করে তারপর যাওয়া হবে বিছানার দিকে। কালকে সকালে যখন ছেলে স্কুলে যাবে ওকে ভাবছি একটু টিফিনে কলা, কেক, একটু ফল দিয়ে দেবো।
চলুন, বাসনগুলো তো পড়ে আছে, সেগুলো মেজে নিই। অনেকটা রাত্রি হয়ে গেছে, ওরা সবাই শুয়েও পড়েছে। আমি এগুলো মেজে একটু পরিষ্কার করে তারপর একটু শোবো। কালকে ছেলে স্কুল আছে, স্কুলটাও ছুটি নেই, তো সকালে উঠতেও হবে একটু তাড়াতাড়ি। তো হয়েই গেল অনেকটা সময় করতে করতে। তো এগুলো করে তারপর একটু শুয়ে পড়বো। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও।